নমস্কার বন্ধুগণ, আমরা এখন চলে এসেছি রাজনোয়াগড় গ্রামে। আপনার উনত্রিশ এবং তিরিশে নভেম্বর যে মেলা হয় শবর মেলা, তো সেই শবর মেলায় তো আমরা সেই শবর মেলার মধ্য দিয়ে আমরা প্রবেশ করব। এই মেলার কিন্তু বহু ঐতিহ্য লুকিয়ে আছে শবরকে উন্নয়ন নিয়ে। এই যে গেটটি, এই গেট দিয়ে আমরা কিন্তু প্রবেশ করব। প্রচুর মানুষ এখানে আসছে, তো আপনারাও দেখতে থাকুন। এখানে বিশেষ গুরুত্ব আছে যে পুরনো জিনিস যেগুলি হারিয়ে যাচ্ছে সেগুলো এখানে কিন্তু তুলে ধরা হয়েছে। তো আপনার ভিডিওটি কন্টিনিউভাবে দেখতে থাকুন। আর যদি আপনার চ্যানেল হয়ে থাকে নতুন, তো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে থাকুন পরবর্তী ভিডিওগুলি সবার আগে সবার প্রথম পাওয়ার জন্য। আর এখানে আছে আপনার কালো হলুদ, কালো ধানের গাছ এবং নানা রকম জিনিস।
এই যে এখানে একটা স্টল আছে, তো সেই স্টলের কাছে কথা বলেন। তো এই স্টলটাতে কি হচ্ছেটা কি?
এটা হচ্ছে মেলা কার্যালয়, কার্যালয় অফিস।
আচ্ছা, হ্যাঁ, মেলা কার্যালয়।
হ্যাঁ,
আচ্ছা, আর এগুলো কি হচ্ছে এটা?
এগুলা আমাদের এগুলা অ্যাটেন্ডেন্স শিট, কোন গ্রাম থেকে কত লোক আসছে।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, বিভিন্ন শবর গ্রাম তো, পুরুলিয়া ডিস্ট্রিক্টের আটটা ব্লক থেকে লোক আসছে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, বেশিরভাগটা শবর লোক আসছে।
হ্যাঁ হ্যাঁ,
তাদের মানে আমরা এখানে একটা হিসাব যে কতজন শবর আসছে আমাদের।
করা হচ্ছে। আচ্ছা আচ্ছা, তো আর এখানে এই যে কুপন কি আছে, খাবারের কুপন কি, এটা কারা দেওয়া আছে?
হ্যাঁ, এটা খাবারের কুপন আছে। এটা শবরদেরকে বেশি বেশিরভাগটাই দেওয়া হচ্ছে সবর।
প্রাধান্য বেশি দিচ্ছে না সবার জন্য থাকে?
হুম, না সবার জন্য নয়, শবরদেরকে। কারণ এইটা কুপন সিস্টেমটা একটা করার উদ্দেশ্য হচ্ছে গ্রামের আশেপাশের লোকজন আসে তো, সেই জন্য এত মানে একে আটটা ব্লক প্লাস এই গ্রামের মানুষ এত সবাইকে ট্যাকেল করা মুশকিল হয়ে যায়।
হ্যাঁ, মুশকিল হয়ে যাচ্ছে, সেই কারণে একটু আপনারা কুপনটা করেছেন নাকি?
হ্যাঁ, সেই জন্য হ্যাঁ হ্যাঁ কুপনটা করেছি সেই কারণে।
আচ্ছা আচ্ছা, যাই হোক, এই যে এখানে দেখতে পাচ্ছেন, সেদিন সাতই জানুয়ারি উনিশশো আটষট্টি সাল কুদা গ্রাম। এটা হচ্ছে বুধন শবর, হারাধন শবর, নারায়ণ শবর, চূড়ান শবর, নন্দ শবর, শম্ভু শবর, সুকু শবর, মদন মদন রায় দেওরাং, গোকুল সিংহ রাজনগর, এদের চিন্তা সমিতির জন্ম হয়েছে আর কি। এই যে দেখুন, যেগুলো দেখলেন আপনারা সেই জিনিসগুলো এখানে এই যে বিক্রি হচ্ছে। এই যে এনারাও নিচ্ছে আর কি, সবার হস্তশিল্প। এই যে আপনারা দেখছেন অনেকে নিচ্ছে আর কি। এইখানে যারা হারিয়ে যাচ্ছে যে অস্ত্রগুলি বা বাদ্যযন্ত্রগুলি, সেগুলি কিন্তু এখানে তুলে ধরা হচ্ছে। যে এগুলো কি বিক্রির জন্য না এরকম কিসের জন্য?
না না, বিক্রির জন্য নয়, এগুলো দেখাবার জন্য যে আমাদের শবরদের যে জিনিসগুলো মানে দিনকে দিন হারিয়ে যাচ্ছে, এই জন্য যে আমরা এই জন্য দেখাতে পাচ্ছি, যে সবাইকে দেখাতে পাচ্ছি এই জন্য।
হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা, এগুলো সব মানে দেখানোর জন্য আছে নাকি?
হ্যাঁ, দেখার জন্য যে শবররা কিভাবে ইউজ করতে এগুলো, মানে পুরান এটা আমাদের মানে অস্ত্র ছিল এটা আগে, মানে ছুরি এটা যাকে বলে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই এটা কি জিনিস এটা? আচ্ছা, এটা ছুরি।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, আর এটা?
এটা পাটন কাড় বলে, ঠুটি কাড়, ঠুটি কাড়, ঠুটি কাড় বলে এটা।
আচ্ছা আচ্ছা, পাটন কাঁড়। আচ্ছা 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 আচ্ছা, তীর ধনুকে যেটা নাকি তীর?
হ্যাঁ, তীর ধনুকের ওই যে তীর ধনুক, এই যে এইটা।
আচ্ছা আচ্ছা, সেই জিনিসটা নাকি কাজে লাগছে।
হ্যাঁ,
আর ওগুলো
এইলান এইটা তোমার তেল তেল হাঁড়ি রাখা যেত, আর এইটা তোমার একটা বড় হাঁড়ি চাল।
বড় হাঁড়ি, চাল টাল এটা সেটা রাখানো যেত, জল তর নাকি?
হ্যাঁ, যাই। হ্যাঁ,
আচ্ছা, আর এগুলো এগুলো
এইগুলান
এগুলোর নামটা?
এটা আমাদের এটা শিকার, মানে এটা ইঁদুর ধরা ফাঁস, আর এটা পাখি ধরা এইগুলা।
আচ্ছা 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 আচ্ছা,
এইটা এটা ইঁদুর ধরা ফাঁস বটে, আর এটা তোমার মাছ ধরা ঘুঘি যেটা বলে।
হ্যাঁ, মাছ ধরা ঘুঘি আর কি। আচ্ছা, এই যে এখানে আরেকটা স্টল আছে। আচ্ছা, এখানে কি হচ্ছে এই স্টলটাতে? স্বাস্থ্য বিভাগ নাকি?
এটাতে হ্যাঁ হ্যাঁ স্বাস্থ্য বিভাগ। তো এটা সাময়িক জন্য যদি কারো মনে করো পাতলা পায়খানা বা আমাশা বা জ্বর আমাশা যদি কারো আছে বা হয় সেই সময়, সেই কারণে এই ওষুধটা দেওয়া সাময়িক।
হুম, হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, প্রাথমিক চিকিৎসা সেটা হয় এখানে নাকি?
প্রাথমিক।
বাহ, খুব সুন্দর উদ্যোগ। আচ্ছা, আপনার বাঁশ শিল্প এখনো সেরকম কোনো বসানো হয়নি আজকে। আর এখানে ডোকরা শিল্প, এই স্টলটা তো সেরকম নেই। আর এটা হচ্ছে জঙ্গল শিক্ষা দেওয়ার আপনার। আচ্ছা, আপনার নামটা?
শম্পা শবর।
সম্ভা সবর।
হুম।
আচ্ছা, আপনি কোথা থেকে স্টলটা আনা হয়েছে এটা?
এটা এই নিবইপুর সিএলসি থেকে।
আচ্ছা, বইপুর আর
নিবইপুরে একটা সিএলসি আছে, সেইখান থেকে।
আর সেখান থেকে নিয়ে আসা হচ্ছে।
হ্যাঁ।
এখানে আপনার এই স্টলটাতে কি বলা বলা হচ্ছে?
বলা হচ্ছে এইগুলো যে বাচ্চাদেরকে মানে দেখানো হচ্ছে এই ছবি টবি বনের এগুলো যা কিছু মানে এইসব বনের নিয়ে এসব এইসব ভুলে যাচ্ছে তো সবাররা আগের, এই এই জন্য এগুলোকে নিয়ে আ-
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা আচ্ছা, মানে এখন সে ডিজিটাল হয়ে যাচ্ছে ধীরে ধীরে নাকি?
হ্যাঁ হ্যাঁ
সবার যে মানে বনে জঙ্গলে যে থাকার যে অভ্যস্ত,
হ্যাঁ, সেগুলো মানে ওরা ভুলে যাচ্ছে, সেই জন্যে।
আচ্ছা আচ্ছা, সেই কারণে আবার তাদেরকে নিয়ে আসা হচ্ছে নাকি?
হ্যাঁ, স্মৃতিগুলো যাতে ফিরে।
আচ্ছা আচ্ছা, আপনারা বুঝতে পারছেন। আর এখানে গুণাগুণ দেওয়া আছে, গাছগাছালির নানা রকম গুণাগুণটা আপনারা দেখতে পাচ্ছেন যে কোন গাছে কি কাজে লাগে সেগুলো কিন্তু এখানে দেওয়া আছে, অনেক কিছু দেওয়া আছে, খুব ভালো করে দেওয়া আছে।
হ্যাঁ, গাছের, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই যে আপনার প্রথমে দেখে যে বাসক পাতার রস, সেটা বলছে সর্দি কাশি উপশমে ব্যবহৃত হয়, এরকম অনেক কিছু দেওয়া আছে।
ওইটা সর্দি কাশি। হ্যাঁ,
এটা যদি আপনারা কেউ ছবি করে রাখেন, এটা আপনার কিন্তু খুব কাজে লাগবে আর কি।
আর এদিকেও আছে।
এদিকেও আছে সেরকম নানা রকম যেটা বলে, এটা হচ্ছে আপনার বাঁধাকপি, এখানে কলা।
গাছ আছে।
আচ্ছা, এই স্টল আপনি আছেন নাকি?
হ্যাঁ,
আচ্ছা, তো আপনারা এই যে সবজিলা নিয়ে এখানে রেখেছেন, উদ্দেশ্যটা কি?
উদ্দেশ্যটা এইটা আমাদের সভ্যতাকে গাছে যেমন নেওয়া হয়, মানে ইয়া করতে পারে আর কি, কৃষিকাজে নামতে পারে।
কৃষিকাজে নামতে পারে।
অনেকে আমাদের শবর এখন মানে কৃষিকাজে মানে জড়িত নাই, তার জন্যে এটা উদ্যোগ নেওয়া হয়েছে।
আচ্ছা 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 আচ্ছা, যাতে ওনারা আকৃষ্ট হয়ে কৃষিকাজ করে আর কি।
আর হ্যাঁ।
আচ্ছা, খুব বড় বড় সাইজের আছে আর কি। এই যে দেখতে পাচ্ছেন এখানে বলছে নিবাই শবর বাঁধাকপি তামাখুন থেকে আসেছে। বাহ, খুব বড় সাইজ আছে। বর্তমান সময়ে এটা মোটামুটি আড়াই তিন কিলো হবে মোটামুটি। এটা ডিংলা আছে অরুণ শবর, এটা গাড়া সাগমা, গাড়া সাগমা থেকে এসেছে। এই যে দেখছেন ডিংলাটা কিন্তু খুব বড় ডিংলা আছে। এরকম অনেক কিছুই আছে। এবারে আমরা সে পরবর্তী আরো স্টলে চলে যাই। এই স্টলটা খালি আছে। এটা ঢেঁকি ছাঁটা চাল, কিছুক্ষণ আগে ছিল আর কি ঢেঁকি ছাঁটা চালটা, এখন বর্তমানে আর কি নাই। এই যে এই জায়গাতে ছিল। আর এইখানে আছে নানা রকম বীজ, এখানে নানা রকম বীজ আছে আর কি। তো সেই বীজগুলো আছে এখানে আছে আপনার দেখুন শুকনো ঝিঙে, জুনার, আচ্ছা ভেন্ডি আছে আপনার, এগুলা জানি না ধানের কি জিনিস আছে আর কি। আর এই যে এখানে আরো নানা রকম বীজ আছে আর কি। একটু জেনে নেই যে কি ব্যাপার। বীজ নিয়ে হাজির আছেন কারণটা কি?
আমাদের যে যে গাছগুলো আমাদের অ্যাকচুয়ালি বলা যায় হারিয়ে যাচ্ছে, যে গাছগুলো মানে লুপ্ত হতে চলেছে, কিংবা মানে অনেকগুলো এগুলো দেখুন ঔষধি গাছও আছে, তো এগুলো যাতে না হারিয়ে যায় তার জন্য আমরা এগুলোকে স্টক করে রেখেছি, যাতে পরবর্তী ক্ষেত্রে এগুলা মানে থেকে যায়, নাহলে তো একদিন তো বিলুপ্ত হয়ে যাবে পৃথিবী থেকে।
লুপ্ত হতে চলেছে, হ্যাঁ। আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ, আচ্ছা আচ্ছা, অবশ্যই আছে।
হ্যাঁ, এই
তো কালো ধানটা হচ্ছে এটা, এটা কালো ধান হচ্ছে এটা, এটা হচ্ছে কালো ধান। আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনি দেখেছেন কবু কালো ধান?
না।
দেখেন নাই? আচ্ছা, একটা চাল একটা ইয়া করুন না, দেখুন কি বেরিয়ে আছে আর কি, পরীক্ষা করা যাক একটা।
হ্যাঁ,
আপনি পরীক্ষা করুন না একটা, দেখি কি বের হচ্ছে।
তা আনবো বলছে কিছুক্ষণ পর। দাদা আপনি খেয়েছেন?
হুম, ভালোই আছে।
কালো আছে।
ঠান্ডাটা একটু বেশ লাগছে। উনি আমাদের।
আচ্ছা, এই যে বীজটা আমরা দেখলাম আর কি, চালটা যেটা কালো চালে কিন্তু বের হয়ে গেল আর কি। আচ্ছা, আপনি এই মেলা দেখতে আসছেন নাকি? আচ্ছা আচ্ছা, আপনারা সবাই এসেছেন নাকি?
হ্যাঁ, আমরা সবাই এসেছি।
আচ্ছা, বাড়ি কোথায় আপনাদের?
বাড়ি এখানে রাজনগরেই।
রাজনগরে বাড়ি।
হ্যাঁ,
আচ্ছা, কিরকম লাগে মেলা?
মেলা খুব ভালো লাগে।
ভালো লাগে?
হ্যাঁ,
আপনারা কি দেখলেন?
এটা কি ব্লগ ভিডিও?
আমরা এই তো এলাম জাস্ট, এই দেখবো এবারে ঘুরে ঘুরে।
আচ্ছা, এই মাত্র এলাম।
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, ব্লগ হচ্ছে আর কি।
চ্যানেলটার নাম কি?
চ্যানেলের নাম হচ্ছে পুরুলিয়ার রূপ। ফেসবুকও পাবেন, আবার ইউটিউবও পাবেন।
দেখেছি।
দেখেছেন? আচ্ছা, যাই হোক, তো আমার ফলার সেখানেও এসেছে। আর এই যে কালো হলুদ আপনারা বুঝতে পারছেন, এটা কিন্তু খায় বলে আর কি, বের হয়ে গেছে আর কি। এখানে কালোই আছে আর কি। আমরা প্রথমে ভাবতেছিলাম যে কেওয়ার মতো আর কি, যেটা সাদা, কিন্তু কালো বেরোচ্ছে। এর গুণগত কিছু মান আছে আর কি, মানে গুণাগুণ কি কাজে লাগে?
আছে তো,
মানে হলুদেরই কাজে লাগে।
হ্যাঁ, হলুদেরই কাজে লাগে।
আপনারা শুনলেন সে কালো হলুদের কথা, তো সেরকমই এখানে দেখতে পাচ্ছেন সে কালো ধান। এই ধানগুলি কিন্তু আগে চালু ছিল যখন দেশি ধান, এখন বিদেশি ধানের ছড়াছড়ি হয়ে গেছে। এটা বিনা সার ওষুধে এত সুন্দর হয়েছে এবং এত দৃঢ় গাছ হয়েছে, এত বড়। আর এখানে দেখতে পাচ্ছেন যে বিজ্ঞান যে গাড়িটি এসেছে জেলা বিজ্ঞান কেন্দ্র থেকে, তো সেই গাড়িটিতে অনেক লোকে দেখছেন, বিজ্ঞান মনস্ক যারা চিন্তা ভাবনা, এখানে এসে সবাই যাচ্ছে, দেখছে, নানা রকম বিষয় নিয়ে আলোচনা করছে। এই যে নানা রকম জিনিস আছে বৈজ্ঞানিক ধারণা দেওয়ার জন্য মানুষের মধ্যে। তো এরপরে আমরা সে মঞ্চের দিকে চলে গেলাম। তো মঞ্চে দেখতে পাচ্ছেন যে খুব সুন্দর উপরে সীতাড় আছে, প্যান্ডেল, এটা হচ্ছে মূল মঞ্চ। মূল মঞ্চে এই যে এখানে গীত চলছে নানা রকম। আর এখানে উপস্থিত ছিলেন আপনারা পুরুলিয়া পৌর প্রধান নবেন্দু মাহালি এবং আরও অন্যান্য বিশিষ্ট। তো এখন আমরা জেনে নেব যে কি বলতে চাইছে এনারা, সে মঞ্চের কিছু কথা আপনাদের কাছে তুলে ধরছি।
শবর সুকু শবরদের যে চিন্তা, এখানে সবার নাম ওখানেও লেখা আছে। এরা চিন্তা করেছিল শবরদেরকে ওই ছোট ছোট টোলা থেকে একত্রিত করবো কি করে। তার একটা পন্থা ছিল ডাল পরব, মৌল গাছ এবং ওখানে লোকাল যে গাছ পাওয়া যায়, তিনটে গাছের ডাল দিয়ে একটা মাটির মঞ্চ করে সেখানে নাচ গাছ হবে। তো সেই গাছের ডালে দিয়ে নাচ গান হবে এবং আলোচনা হবে। আমাদেরটাই আলোচনা হতো, গোপীবাবু মানে অস্থির হয়ে যেতেন মন থেকে। সেটা হলো প্রায় বলতো আমার দুটা ছেলে তিন বছর আসে নাই, পুলিশ লেগেছে, পুলিশ নিয়ে গেছে আর ঘর ঘুরে নেই। কেউ বলতো পাঁচ বছর হয়ে গেছে আমাদের কাকা গেছে আর ঘুরে নেই। উনি সেই কারণে এমনই অবস্থা হয়েছিল যে পুরুলিয়া শহরের জলদত্তার নাম করলেন, তারা সবাই আজকে নেই। সেই সব লয়ারদের সাথে।
আপনারা দেখতে পাচ্ছেন যে মঞ্চে নানা রকম অনুষ্ঠান চলছে, আর এদিকে চলছে খিচুড়ি বিতরণ। তো খুব ভালো মেলা চলছে সারা রাত ব্যাপী। তো যারা যেখানে আছেন এই মেলাতে চলে আসবেন, যারা না আসতে পারবেন এই চ্যানেলকে সাবস্ক্রাইব করে থাকবেন পরবর্তী ভিডিওগুলি সবার আগে সবার প্রথম পাওয়ার জন্য, এবং ভিডিওটি শেয়ার করে আপনারা সবাইকে দেখার সুযোগ করে দিন।